আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে baby high commode sitter with leather. এটা অনেকে রিয়েল ভিডিওটা দেখতে চান আর দেখতে চান যে এটা কিভাবে ফিটিং করা হয়। তো শুরুতেই আমি এটা কিভাবে আসে সেটা দেখাই। এরকম একটা বক্সে আসে, এটা মডেল নাম্বার, এই যে পটি ট্রেনিং টয়লেট সিট। আর কালার কয়টা এখানে দেওয়া আছে, কালার পিঙ্ক, ব্লু, গ্রে, তিনটা কালার। তো চলুন এটাকে কিভাবে সেটিং করতে হয় দেখিয়ে দিই। আগে কি কি থাকে সেই জিনিসগুলি এখানে আমি রেখেছি, দেখেন এই জিনিসগুলি সেট করতে হবে একসাথে। তো দেখে মনে হচ্ছে অনেক ঝামেলার একটা জিনিস, বাট এত ঝামেলা না, সেটিং করা খুবই সহজ। আর বাচ্চাদের জন্য তো একটু ঝামেলা করতেই হবে, বাচ্চাদের একটা সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা এটার সাথে। তো আপনাদের সুবিধার্থে এটাকে আমরা বাংলা করে দিব, আপনারা সহজেই এটা দেখেই সেটিং করতে পারবেন। তারপর আমরা ভিডিওটা করে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে এটা থাকবে, এটা হচ্ছে আপনার বাচ্চা যেখানে বসবে এই অপশনটাই থাকবে। এটা যদি আমরা পরে ই করবো, তো তারপরে এটা আমি আলাদা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে পিওর লেদার, অনেক রাফ ইউজ করলে এটা কিছু হবে না, দেখেন ভাঁজ করলে কিছু হবে না, বাচ্চা বসে খুব আরাম পাবে, আর অনেক দিন এটা ইউজ করা যাবে। তো চলুন আমরা সেটিং এ চলে যাই। এই যে এরকম দুইটা পা দানি থাকবে, একটা হচ্ছে সফট, এই সফটটা মিডিলে দিলেই ভালো, যেহেতু বাচ্চা বসবে, মিডিলে থাকলে বাচ্চা সফটের পাটা থাকলে আরাম পাবে বসে। এই দুইটা জিনিস আগে সেট করতে হবে। এই হচ্ছে এরকম দুইটা, আপনি যখন এটা ডেলিভারি পাবেন এরকম দুইটা ই পাবেন সাইডে লাগানোর জন্য। তো এই যে মাথাটা, এই মাথাটা থাকবে উপরের দিকে আর এটা থাকবে নিচের দিকে। তো আমরা চলো সেট করি। এই আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, প্রত্যেকটা জায়গায় কিন্তু তিনটা করে ছিদ্র দেওয়া আছে নাট লাগানোর জন্য। তো এটা কেন দিয়েছে, এটা হচ্ছে বাচ্চাদের হাইট অনুযায়ী, আপনার হাই কমোডের হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন, হাই এবং লো এই দুটো করতে পারবেন। হাই লো করতে পারবেন, কিভাবে করবেন দেখিয়ে দিয়েছি, এই উঁচু নিচু করতে পারবেন সহজেই। সো এই হচ্ছে এটা অপশনটা, এই আরেকটা এরকম দিয়ে দিলাম। আচ্ছা, এখন প্রশ্ন জাগবে যে এগুলোর ভিতরে স্ক্রুগুলি কি থাকবে। স্ক্রুগুলি থাকবে প্লাস্টিকের। আমরা স্ক্রুগুলি একটু দেখাই। এই যে স্ক্রুগুলি প্লাস্টিকের, আর স্ক্রুগুলি লাগানোর জন্য একটা স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে। চলুন আমরা এটাকে সেটিং করি। প্রথম এটাকে বসালাম, দেন এই দ্বিতীয় পাদান এটাকে হচ্ছে এটার ভিতরে ঢুকিয়ে দিব।
বাচ্চার হাইট অনুযায়ী আপনারা উঁচু নিচু করে নিতে পারবেন। এই যে আরেকটা যে অপশন, এটার এই যে এইখানে দেখবেন একটা স্ক্রুর মতো আছে এক্সট্রা, এটা উপরে দিকে থাকবে, আর এটা এটার সাথে বসে যাবে। আচ্ছা, আমরা নিচের স্ক্রুটা লাগিয়ে নিই, লাগিয়ে নিলে আমাদের এটা কাজ করতে সহজ হবে। স্ক্রুটা লাগিয়ে নিই। স্ক্রু লাগানো খুব সহজ, একটা থাকবে মোটা, একটা থাকবে চিকন। এই মোটাটা এটার ভিতরে ঢুকে যাবে, তাহলে ওরা এখন নড়াচড়া করবে না। দেন এটা আমরা সেটিং করে এটাও সেম, একটু ভাঁজ করে ভাঁজের ছিদ্রটা একদম ই করে নিতে হবে যেন নাটটা বসে ঠিক মতো। দেন মোটামুটি আমাদের 80% কাজ শেষ। এখন হচ্ছে এই যে বসার যে অপশনটা, এটার যে এটা আছে জাস্ট এটার ভিতরে এটা বসাই দিব আমরা। এই যে সামনে থেকে দেখেন, এই ছিদ্রের ভিতরে এটা বসে, এই একদম ইজি।
এটা সিস্টেমটা এরকম দেওয়া হচ্ছে যে ভাঁজ করে রাখা যাবে। এটা যে এরকম ইউজ করার পরে ভাঁজ করে যে কোনো কোনাতে রাখা যাবে। আর আরো কিছু জিনিস আছে, টাইলসে যেন স্লিপ না করে এর জন্য রাবারের অ্যান্টিলক দেওয়া আছে। এই অ্যান্টিলক গুলি এই যে এইসব জায়গায় বসে যাবে। এই যে এখানেও চারটা অ্যান্টিলক বসবে। সিটটা এখানে বসে যাবে। এই আর দুটো হাতল আছে, হাতল দুটো লাগিয়ে দিই। এই কমপ্লিট। এ হচ্ছে বাচ্চারা এভাবে বসবে, সফট এই জায়গাটা বাচ্চারা বসার পরে যেন ধরে বসতে পারে এর জন্য এই হাতল দেওয়া। সে নিজে একে একে বসেই এখানে বসতে পারবে। এটা তো আমি আগেই বলেছি, এটা খুব সফট একটা জিনিস, পিওর লেদার, সফট বাট ফেটে যাবে এরকম কিছু না, একদম অ্যাডজাস্ট করা। আর এটা ইউজ করার পরে আচ্ছা, এটার কালার তিনটা, তিনটা কালারে আমরা ভিডিওতে দেখিয়েছি, আবার একটু দেখে নেন। তিনটা কালার খুবই চমৎকার, তিনটা কালার। এই ভাঁজ করে রাখা যায়, এটা একবার দেখিয়ে দিলাম যে ভাঁজ করে রাখা যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।